safyron ট্যাবলেটের কাজ কি? আজকে আমরা safyron ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব। safyron ট্যাবলেটের জেনারিক নাম হলো ডাইড্রোজেস্টেরন। প্রতিটি ট্যাবলেটে আছে dydrogesteron 10 milligram. safyron হলো স্কয়ার কোম্পানির ঔষধ। কার্যকারিতা, ডিসমেনোরিয়া। আচ্ছা, ডিসমেনোরিয়া কি? সাধারণত ঋতুস্রাবের যন্ত্রণাকে ডিসমেনোরিয়া বলা হয়। এন্ডোমেট্রিওসিস মানে দীর্ঘস্থায়ী স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা। সেকেন্ডারি অ্যামেনোরিয়া মানে কি? সেকেন্ডারি অ্যামেনোরিয়া বিবেচিত হয় যখন আপনার অতীতে নিয়মিত মাসিক হয়েছে কিন্তু অন্তত 3 মাস ধরে কোনো মাসিক হয়নি। আপনার অতীতে অনিয়মিত পিরিয়ড হয়েছে কিন্তু 6 মাস বা তার বেশি সময় ধরে না থাকলে তা বিবেচনা করা হয়। অনিয়মিত মাসিক, ত্রুটিপূর্ণ জরায়ুর রক্তপাত, মাসিক পূর্ববর্তী উপসর্গ, প্রজেস্টেরনের ঘাটতিজনিত অকাল ও রীতিগত গর্ভপাত এবং লুটিয়াল অপর্যাপ্ততাজনিত বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য নির্দেশিত। অর্থাৎ ডাক্তাররা এই জাতীয় ওষুধ যাদের বাচ্চা হয় না তাদেরকে সাজেস্ট করে থাকে। মাত্রা ও সেবনবিধি সর্বদা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমিভাব, মাসিক সম্পর্কিত জটিলতা এবং স্তনে ব্যথা। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। এই ধরনের ওষুধ আপনার ব্যক্তিগত সেবন করবেন না, গাইনি ডাক্তারের পরামর্শ মতো সেবন করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।